আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো আমার চতুর্থ নাম্বার সাবান। আমি সাবান বানিয়েছি, আপনারা হয়তো বা দেখেছেন। এই হলো আমার চতুর্থ নাম্বার সাবান বানানো। এই সাবানটা আমি আমার বড় বোন আর তার ছেলের জন্য বানিয়েছি সাবানটা। তো সাবানটা আপনাদের সামনে পদ্ধতি কীভাবে বানাতে হয় আপনাদের মাঝে শেয়ার করেছি, তাই এই সাবানটা বানানো শেয়ার করলাম না। ছাদে এসে সাবানটা ছবি তুললাম আর ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা মেরে যাই, এই জন্যই লাইভে আসা। এই হলো আমার ধনিয়া পাতা গাছ, বিলাতি ধনিয়া পাতা। আর এই হলো ড্রাগন গাছ, সাথে করলা গাছ হয়েছে। এই গাছটা আসলে বিচি পড়ে তারপর হয়েছে। আর ড্রাগন গাছটা আমি নিজে লাগিয়েছি। এই আছে অ্যালোভেরা গাছ। আসলে গাছগুলোর যত্ন নেওয়া হয় না, এই জন্য এরকমের অবস্থা। হ্যাঁ, তুমি এরকম দুষ্টামি করতেছো কেন? এই যে আমার দুষ্ট বাবাটা সারাদিন দুষ্টামি করে। ভাবলাম যে বাসায় থাকলে দুষ্টামি করে সব এলোমেলো করবে, তার থেকে একটু ছাদে নিয়ে ঘুরে আসি। বাবা পড়ে যাবা কিন্তু।
দেখ পানি আছে কিনা।
তুমি কি সেটা এরকম ভাবে দেখতে পারবা?
উঠবো না উপরে?
এই দেখো। থাক, আমি তোমাকে পরে দেখাবো, খুলে নিয়ে পরে দেখাবো।
লাগাই না।
তো সবাই কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আপনারা কোনো ভিডিও সাবানের বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এর আগে দুইটা সাবানের শেয়ার করেছি কিভাবে বানাতে হয়, দুই রকমের পদ্ধতিতে কি কি দিয়ে বানাতে হবে সেই রকমভাবে আপনাদেরকে মাছ শেয়ার করেছিলাম। আরও যদি আপনারা কোনো রকমভাবে চান তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দুষ্টুটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।